শ্রীলঙ্কা ট্যুরের সবচাইতে আকর্ষণীয় দিক সম্ভবত এর বৈচিত্র্যময় ট্রেন জার্নি। আজকে আপনাদের সাথে শেয়ার করব শ্রীলঙ্কার স্বপ্নের ট্রেন যাত্রা। বলা হয় সুইজারল্যান্ডের পর সবচাইতে সুন্দর ট্রেন জার্নি এখানেই, শ্রীলঙ্কাতে। এই যাত্রায় আপনাদের দেখাবো ট্রেনে ট্রেনে শ্রীলঙ্কাতে আমাদের ঘুরে বেড়ানোর এক্সপিরিয়েন্স, যেখানে রয়েছে সাগর, পাহাড়, চা বাগান, আরো অনেক কিছু। সবুজে মোড়ানো পাহাড়ের বুক চিরে ছুটে চলে একটা ট্রেন, দুই পাশ জুড়ে চা বাগান, যেন সবুজ গালিচা পেতে রেখেছে প্রকৃতি। একটার পর একটা অন্ধকার টানেল আর মেঘ ভেদ করে নেমে আসে বৃষ্টি, যেন সিনেমার কোনো দৃশ্য। শ্রীলঙ্কার ট্রেন জার্নিতে এমন রোমান্টিক দৃশ্য অহরহ, কিন্তু লাভ নেই। আমরা গিয়েছি তিন বেটা মানুষ, আমি, রাজীব ভাই আর সিফাত। এই তিনজন মিলে ঘুরে বেড়াবো শ্রীলঙ্কার এক সিটি থেকে আরেক সিটি ট্রেনে ট্রেনে। শ্রীলঙ্কাতে ট্রেন চললে লাভ দুইটা, এক টাকা বাঁচে, দুই এই ট্রেন জার্নিতেই একটা অস্থির লেভেলের এক্সপিরিয়েন্স। গল্পের শুরুটা করছি এলা থেকে, কারণ ট্রেন চড়ে পাহাড়, ঝর্ণা, চা বাগান দেখতে দেখতে ছয় হাজার ফুট উচ্চতায় উঠে যাওয়ার গল্প প্রথমেই বলার লোভ সামলাতে পারছি না।
এটা হচ্ছে এল্লা স্টেশন, ট্রেন আসার ঘন্টি বেজে গেছে। সো আমাদেরকে এখন লাইন ধরে প্রবেশ করতে হবে। এল্লা রেলওয়ে স্টেশন, যেটা সি লেভেল থেকে এক কিলোমিটার উপরে।
சிறிது நேரத்தில் புகையிரத மேடை இலக்கம் ஒன்றுக்கு வந்தடையும். இந்த புகையிரதமானது நிறுத்தப்படும்.
ছয় হাজার ফুট মানে কিন্তু মাউন্ট এভারেস্টের প্রায় পাঁচ ভাগের এক ভাগ, তার মানে মাটি থেকে প্রায় দুই কিলোমিটার। কি অবিশ্বাস্য একটা ট্রেন যাত্রা।
এখন ছয় হাজার ফিট উপরে আছে ট্রেনটা। সামিট লেভেল হচ্ছে ছয় সিক্স থাউজেন্ড ফিট। সো এখানে অনেক সময় ধরে ট্রেন আস্তে আস্তে যাচ্ছে, তারপরে মোস্ট প্রবাবলি ট্রেনটা আবার আস্তে আস্তে স্লোলি নিচের দিকে যাবে।
এই ট্রেন যাত্রা করতে মাঝে মাঝে এত আনন্দ হয়, মনে হয় ট্রেন থেকে লাফ দিয়ে মাটিতে শুয়ে থাকি, ছাদে উঠে নাচতে নাচতে টিকটক করি। রবীন্দ্রনাথ ঠাকুরের কি করি আজ ভেবে না পাই অবস্থার মতো।
ট্রেনের ভিতরটা একটু দেখাই। এটা থার্ড ক্লাস, আমরা খুব বেশি মুভ করি নাই, শুধু এই কম্পার্টমেন্টটা একটু দেখাই। সো এটার জন্য আমাদের দিতে হয়েছে দুই হাজার এলকেআর, that's mean Bangladeshi টাকা এটা হবে সাতশো টাকার মতো, সাতশো আটশো টাকা।
এলা থেকে ক্যান্ডি যেতে যেতে এই পথে রয়েছে অসংখ্য টানেল। এর মধ্যে কিছু কিছু টানেল পাড়ি দিতে প্রায় মিনিট খানেক সময় লেগে যায়। এই রুটে একটু পরপর রয়েছে ছোট ছোট সুন্দর সুন্দর স্টেশন, স্টেশন ভর্তি ফুল গাছ। এক একটা স্টেশন যেন এক একটা পার্ক, মনে হয় বসে থাকি।
এই ট্রেন ছেড়ে এসেছে বাদুল্লা থেকে, যেটা শ্রীলঙ্কার একটা জেলা শহর। বাদুল্লা থেকে এলা আসতে আসতে ট্রেন পাড়ি দিবে nine arch bridge. নয়টা স্তম্ভের উপর দাঁড়িয়ে থাকা এই ব্রিজ শ্রীলঙ্কার মাস্ট ভিউ একটা অপশন। নয়টা বিশাল আর্চ বা স্তম্ভের উপর দাঁড়িয়ে থাকা এই ব্রিজকে শ্রীলঙ্কার আইফেল টাওয়ার বলা যেতে পারে, কারণ এটা না দেখে কেউ শ্রীলঙ্কা থেকে ফেরে না। এই ব্রিজ ঘিরে আছে দারুণ এক ইতিহাস। বলা হয়ে থাকে ব্রিটিশরা যখন এই ব্রিজ বানাচ্ছিল তখন যুদ্ধ শুরু হওয়ার কারণে লোহা পাঠানো বন্ধ হয়ে যায়। তখন স্থানীয়দের কারিগরি দিয়ে শুধু পাথর আর সিমেন্ট দিয়েই বানানো হয় সম্পূর্ণ এই ব্রিজ। এলা থেকে এই ট্রেন যাত্রা এত সুন্দর যে আপনি এক সেকেন্ডের জন্য চোখ বন্ধ করে থাকতে পারবেন না। একটু সময় চোখ বন্ধ করে থাকা মানে এক পর্ব মিস। এই সুযোগ আবার কবে আসবে জানি না। এটা হচ্ছে ডামাডোলা স্টেশন। ডামাডোলা স্টেশনে ট্রেন প্রবেশ করে এর নিচ দিয়েই আবার চলে যায়।
This is the model of Demodara rail station. ট্রেনটা এখানে এসে এই স্টেশনে থামে, থামার পরে পাহাড়টা ঘুরে এসে এই দিক দিয়ে যায়।
যাই হোক, চলেন আপনাদের দেখাই এই ট্রেনের বিভিন্ন দৃশ্য। ট্রেন স্টাফরা যথেষ্ট পরিমাণ স্মার্ট এবং আন্তরিক। শুধু ট্রেন স্টাফ না, যেদিকে গিয়েছি কম বেশি সবাই আন্তরিক, কর্মীরা হাসি খুশি। কেন জানি দেখে মনে হয় তারা খুব অল্পতেই সন্তুষ্ট এবং উপভোগ্য জীবনে বিশ্বাসী।
আমরা নানুওয়া স্টেশনে এসেছি, নোয়ারা এলিয়াত। এখান থেকে এই দিক দিয়ে ক্যান্ডি হয়ে চলে যাব কলম্বো।
জায়গাটাতে অনেক ঠান্ডা। আমরা শ্রীলঙ্কা আসার পর থেকে প্রতিদিন টি শার্ট পরে ঘুরেছি, কোনো প্রবলেম হয় নাই, কিন্তু আজকে মনে হচ্ছে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। না, আমাদেরও না, যারা ফরেনার আছেন, ঠান্ডা দেশ থেকে এসেছেন, তাদেরও ঠান্ডা লাগে। পাহাড়ি ঠান্ডা এখানে মনে হয় এখন পনেরো ষোলো ডিগ্রি এরকম হবে, কিন্তু বাতাস অনেক বেশি, এই কারণে ঠান্ডার পরিমাণও বেশি। এটা হচ্ছে শ্রীলঙ্কার থার্ড ক্লাস এক্সপ্রেস ট্রেনের থার্ড ক্লাসের, কোনো হকার বা কোনো কিছুই নাই। আজকে ট্রেন একটু খালি।
දක්වා දාමෝවන උඩරට නැමැති දීර්ඝගාමී දුම්රිය තව ස්වල්ප වේලාවකින් පළමු වන වේදිකාවට ළඟා වීමට මෙන්න. එම දුම්රිය.
ট্রেনটাতেও অনেক টুরিস্ট, দুইটা ট্রেন পাশাপাশি।
ট্রেনের ভেতরে এই ডিসপ্লেতে দেখা যাচ্ছে ট্রেনের পরবর্তী স্টেশন নিয়ে বিভিন্ন তথ্য।
এটা হচ্ছে ক্যান্ডি স্টেশন, ঐতিহাসিক একটা সিটি।
আমরা চলে এসেছি ক্যান্ডি স্টেশনে। ক্যান্ডি স্টেশন নেমে একটু সময় হাঁটাহাঁটি করলাম।
অনেক টুরিস্ট আছেন ক্যান্ডিতে। রাজীব ভাই, কেমন লাগতেছে ক্যান্ডিতে এসে?
পাইলে খাইতাম, পাইলে খাইতাম।
হ্যাঁ,
ক্যান্ডি থেকে কলম্বো যেতে সময় লাগবে এখন তিন ঘন্টা। এই রুটও কিছুটা পাহাড়ি, তবে এলার মতো না।
যেতে যেতে দূরে দেখে নিব এলিফ্যান্ট রক। হাতির আদলের এই পাহাড় শ্রীলঙ্কার অন্যতম শীর্ষ একটি ট্যুর স্পট। এলিফ্যান্ট রক সিগিরিয়াতে অবস্থিত। কলম্বো যেতে যেতে বাকি পথ সমতল, অনেকটা বাংলাদেশের মতো। রয়েছে ছোট ছোট নদী, তবে নদীর সংখ্যা অনেক কম। দুই পাশে চাষের জমি, কলা গাছ।
শ্রীলঙ্কায় নদীর সংখ্যা খুবই কম, এর মধ্যে পেয়েছি একটি। ভালো টেনশন করতে পারে ভাই, ভালো টেনশন করতে পারে। বেশি না ভাই, পঁচিশশো রুপি দাম Nasif ভাই দিয়ে দিবে। আমরা এখন প্রবেশ করছি কলম্বো ফোর্ট স্টেশনে। নুয়েরা এলা থেকে আমাদের ট্রেন ছেড়েছে সাড়ে নয়টায়, আর এখন বাজছে সাড়ে তিনটা, সাড়ে চারটা সরি। এ হচ্ছে কলম্বোর কমলাপুর স্টেশন, কলম্বো ফোর্ট।
আমরা প্রবেশ করছি কলম্বোর বিখ্যাত ফোর্ট স্টেশনে। চলুন দেখে নেই ফোর্ট স্টেশনের কিছু চিত্র। এই স্টেশন থেকেই আমরা যাত্রা করব গল শহরের উদ্দেশ্যে।
ශාලාගත
কলম্বো থেকে গল পর্যন্ত আরব সাগরের পাশ দিয়ে রয়েছে প্রায় একশো কিলোমিটার দীর্ঘ রেল লাইন। আপনি শ্রীলঙ্কায় এসে এই রুটে ট্রেন না চড়লে আপনার সফরের আট আনাই বৃথা। এত সময় আপনাদের নতুন নতুন ট্রেনের চিত্র দেখালেও এখন আমরা চড়ব ব্রিটিশ আমলের ঐতিহাসিক লাল ট্রেন। বাইরে চাকচিক্য না থাকলেও ভেতরে যথেষ্ট পরিমাণে ভালো। সমুদ্র ধরে এই ট্রেন আমাদের নিয়ে যাবে গল শহরে।
আমার ফোনটা দিয়ে একটু ভিডিও করে না।
গল যাওয়ার আগেই আমরা আনন্দে গলে যাচ্ছি। সমুদ্রকে এর আগে অনেকভাবে দেখেছি, কিন্তু ট্রেন চলতে চলতে সিটে হেলান দিয়ে সমুদ্রের গর্জন শুনিনি। হঠাৎ করেই মনে হলো এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুখী টুরিস্ট আমরা। মহান সৃষ্টিকর্তাকে ধন্যবাদ এমন সুযোগ করে দেওয়ার জন্য।
ভারত মহাসাগরের সাথে সমান্তরালভাবে চলা এই রেলপথ বিশ্বের অন্যতম চমৎকার সি বিচ ট্রেন রুট হিসেবে পরিচিত। ট্রেনটি সাধারণ লোকাল ট্রেন বা স্লো ট্রেন, ফলে মাঝপথে বেশ কিছু স্টেশনে থামে, যেখানে স্থানীয় যাত্রীরা ওঠানামা করেন। এছাড়াও এই ট্রেন রুটের মধ্যে শ্রীলঙ্কার অন্যতম সুন্দর কিছু বিচ রয়েছে। এই ট্রেনে কলম্বো থেকে গল শহরে যেতে সময় লাগে আড়াই থেকে তিন ঘন্টা।
শ্রীলঙ্কাতে ট্রেন জার্নি যেহেতু খুব পপুলার, তাই এখানে ট্রেনের টিকিটটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কলম্বো থেকে গল রুটে অনেকগুলো ট্রেন চলে, তাই এই রুটের ট্রেন নিয়ে কোনো সমস্যা নেই। তবে কলম্বো থেকে এলা বা নুয়ারা এলিয়া টিকিট আপনাকে আগে থেকেই রিজার্ভ করে যেতে হবে। সেক্ষেত্রে একটা ভরসা হচ্ছে শ্রীলঙ্কার ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকেই টিকিট কেটে আমরা যাত্রা করছি। চাইলে আপনি বাংলাদেশ থেকে পেমেন্ট করেও শ্রীলঙ্কার ওয়েবসাইট থেকে টিকিট কাটতে পারবেন। তবে কলম্বো থেকে এলা বা নুয়ারা এলিয়া টিকিট অনেক আগেই বুক হয়ে যায়। তবে আপনি চাইলে রুটটাকে উল্টা করে নুয়ারা এলিয়া বা এলা থেকে কলম্বোতে ফিরতে পারবেন। দৃশ্য ঘুরে ফিরে সমান। যাই হোক, শ্রীলঙ্কার এই দীর্ঘ পথ ট্রেন যাত্রা যাত্রা করতে আপনাদের অসাধারণ লাগবে।
ইঞ্জিন নাই, ইঞ্জিন খুলে গেছে, সরিয়ে ফেলা হয়েছে হয়তো অলরেডি। নাইস একটা ট্রেন জার্নি ছিল আমাদের গলে।